দেখেন, বুবলি কোনো একটা কিছু পোস্ট করতে পারে না, মানে পোস্ট করার পরপরই অপু বিশ্বাসে পোস্ট করতে হয়, কারণ বুবলির ছবিটা যেন ট্রেন্ডিংয়ে না থাকে, ট্রেন্ডিংয়ে অপু বিশ্বাসে থাকতে চায়। আরে ভাই, একটা দিন মিস দিলে তো হয়। গতকাল বুবলি একটা রিল আপলোড দিয়েছে, শাড়ি পরা রিল আপলোড দেওয়ার দুই ঘন্টা পর পর অপু বিশ্বাসই পোস্ট করেছে, মানে তাকেও পোস্ট করতে হবে। উনি বলেছে না, উনি গেলে আমিও যাব, মানে বুবলি গেলে আমিও যাব, বুবলি করলে আমিও করব। এখন যদি বুবলি অপু বিশ্বাসের পরে এই পোস্টটা করতো, তাহলে অপু বিশ্বাসের ভক্তরা বলতো যে বুবলি কপি করেছে, বুবলি ফেসবুকে মানে অপু বিশ্বাসের পোস্ট দেখে করেছে, মানে পুরো সোশ্যাল মিডিয়াতে নোংরামি করতো। বুবলিকে নিয়ে যে পরিমাণ নোংরামি অপু বিশ্বাসের ভক্তরা করে, পরিমাণ ভক্ত মানে বুবলি ভক্তরা করে না। তারপরে বুবলি ভক্তদেরকে না অপু বিশ্বাসের ভক্তরা যে ভক্তরা যে পরিমাণ ট্রল বুলিং করে, তার এক পার্সেন্টও কিন্তু বুবলি ভক্তরা করে না। আমি মনে করি যে অপু বিশ্বাসের ভক্তদের চেয়ে বুবলি ভক্তরা অনেক নম্র ভদ্রতা আছে, বুঝছেন। আর এই যে পোস্ট কপি টপি এগুলা কিন্তু প্রথম উদ্বোধন করেছে কে? অপু বিশ্বাসের ভক্তরা। একটা শাড়ি পরলে বলে যে সে অপু বিশ্বাসের সেম শাড়ি পরেছেন, একটু সাজ একসাথে থাকলে অপু বিশ্বাসকে সাজ দেখে কপি করেছেন। হেয়ার স্টাইলটাও করতে পারে না, কয় এটা অপু বিশ্বাস আগে করেছেন, ও বুবলি করেছেন। জুতাটা পর্যন্ত ওরা খুঁজে খুঁজে দেখে, মানে প্রয়োজনে পারতেছে না যে বুবলি কি কালার প্যান্টি পরছে, অপু বিশ্বাস কি কালার প্যান্টি পরছে, ওইটাও ম্যাচিং করে বলছে বুবলি কপি করছে। মানে ওরা নষ্টামি শেষ সীমানায় চলে যায়। এখন যে কপিটা করেছে যে ও অপু বিশ্বাস, প্রায় দেখবেন বুবলি পোস্ট করার পরপরই অপু বিশ্বাস একটা পোস্ট মেরে বসে থাকে, মানে তার তারও পোস্ট করতে হবে, সেও সোশ্যাল মিডিয়াতে আমি অ্যাক্টিভ আছি, আমি আছি, বুবলি কেন থাকবে, মানে আমি আছি, আমি এখনো মরি নাই। তার দুটি সিনেমা আছেন, দুটি সিনেমা সোলজার এবং সিক্রেট। এই দুটি সিনেমা এখন তার ভক্তরা প্রচার প্রচারণা করবে, ঠিক না? ভক্ত হিসেবে যেটা করার দরকার, তারা এগুলো না করে তারা বুবলিকে বুবলির পিছনে পড়ে আছেন। বুবলি বলেছে যে শাকিব খান, ওই সাংবাদিক জিজ্ঞেস করছে শাকিব খানকে আপনাকে শাড়ি গিফট করে নাকি, সে বলেছে শাকিব খান চুজি স্টাইলিস্ট এটা সেটা, মানে তার প্রশ্নের সাথে উত্তর কিছুটা মিলে না, এটা নিয়ে তারা পড়ে আছে। আরে ভাই, তোমাদের তো এখন কাজ আছে হাতে, তোমাদের অপু বিশ্বাসের সিনেমা চালাইতে হবে, হলের কারেন্ট বিল উঠাইতে হবে, তোমরা এগুলা নিয়ে কথা বলো, মানে সিনেমার প্রচারণা করো বেশি বেশি, যেন দর্শক হলমুখী হয়, যেন তোমাদের ইন্সপিরেশনে তোমরা তোমরা এমনভাবে ইন্সপিরেশন করো যেন হলে তোমাদের নায়িকার মুভিটা দেখতে যায়, অ্যাটলিস্ট হলের কারেন্ট বিল, প্রযোজকের কিছুটা টাকা যেন উঠাইতে পারে, ঠিক না? তোমরা তো সব সময় ফেসবুকে এসে বড় বড় কথা বলো, একটা সিনেমা হিট করে দেখাও, একটা সিনেমা হিট করে। যাই হোক, কোথা থেকে জানি শেষ করেছি আমার মনে নেই, আমি একটু কাজ করতেছি, পাশাপাশি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আসলে আমি ইউটিউবে তেমন একটা ভিডিও দেওয়া হয় না, এই জন্য ভাবলাম একটা ভিডিও শেয়ার করি আপনাদের। এবার রোজার ঈদে বুবলি আপুর সিনেমা আসবে, সে সিনেমা আপনারা একটু ভালোভাবে দেখবেন, সেটাও আদর আজাদের সাথে আসবে। আদর আজাদের সাথে সিনেমাটা আসলে অনেক ভালো কিছু হবে গল্প। সে বুবলির মতো করে ইন্টারভিউ দিচ্ছে প্রেস মিটে, আমি নিজেকে এমনভাবে তৈরি করেছি যে নতুন এক অপু বিশ্বাসকে দেখবে। বুবলি যে ইন্টারভিউতে বলে এক নতুন বুবলি দেখবে, নতুন এক অভিনয়তে কাজ করতে যাচ্ছি, মানে বুবলির মতো সেম কথা কপি করতেছে। এখন বুবলি যে বছরে দুটি করে সিনেমা আসে ঈদে, ঈদ কন্যা বলে কথা, মানে তাকে ঈদ কন্যা নাম দিয়েছেন, কারণ তার দুটি সিনেমা আসে। এখন অপু বিশ্বাসও সিনেমা কোনো টাকা পয়সা নেবে না, কোনো রেভলিউশন নেবে না, সে ফ্রিতে কাজ করতেছে, কারণ কোনো প্রযোজক নেই, লসে পড়বে, তা ওকে টাকা দিবে, শুধু সিনেমা চলবে না। সে জাস্ট বুবলিকে টাকা দেওয়ার জন্য ফ্রিতে কাজ করতেছে, ফ্রিতে সিনেমা করতেছে। এটাই হচ্ছে অপু বিশ্বাসের মেন লক্ষ্য, মানে অপু বিশ্বাসকে দেখাচ্ছে যে আমার হাতেও সিনেমা আছে, টাকা ছাড়া সিনেমা করতেছে, প্রযোজকের টাকা উঠুক বা না উঠুক কোনো দরকারই নেই। এটাই হচ্ছে বাস্তব।